जाने कितने आसमां से तारा हूँ आवारा हूँ।
হই মিয়া, এই পুরনো বদ অভ্যাসটা আর গেল না। না আমার কি হয়েছে মানে?
আপনার কি হয়েছে?
আরে মুখে দাড়ি রাখছো, মাথায় একখান টুপি পরছো, বালা হয়ে যাও। বালা হইতে পয়সা লাগে না, বুঝছো?
জ্ঞান দিয়েন না আমারে, আপনার ব্যাপারে গুলো আমি কিছু জানি।
হ্যাঁ,
এই বয়সে মিয়া 13 বছরের একটা বাচ্চা বিয়ে করে লইছেন, আবার আপনি কথা কন, আপনি কোন জায়গার বালা?
ওই মিয়া, 13 বছরের মাইয়ারে বিয়া করি আর 50 বছর মাইয়ারে বিয়া করি, সেটা শরীয়ত মোতাবেক করছি। হ্যাঁ, আপনার মতো এরকম পরের বউকে দিকে এরকম করে এরকম করে তাকায় না, বুঝছেন?
এই মিয়া চুপেন।
বুঝছেন?
जाने कितने आसमां से तारा हूँ,
বাচ্চু, আয় বাচ্চু, বাচ্চু ওঠ, স্কুলে যাবি না?
जाने कितने आसमां से तारा हूँ, जाने कितने आसमां से तारा हूँ, आवारा हूँ।
হই মিয়া, এই পুরনো বদ অভ্যাসটা আর গেল না। না আমার কি হয়েছে মানে?
আপনার কি হয়েছে?
আরে মুখে দাড়ি রাখছো, মাথায় একখান টুপি পরছো, বালা হয়ে যাও। বালা হইতে পয়সা লাগে না, বুঝছো?
জ্ঞান দিয়েন না আমারে, আপনার ব্যাপারে গুলো আমি কিছু জানি।
হ্যাঁ,
এই বয়সে মিয়া 13 বছরের একটা বাচ্চা বিয়ে করে লইছেন, আবার আপনি কথা কন, আপনি কোন জায়গার বালা?
ওই মিয়া, 13 বছরের মাইয়ারে বিয়া করি আর 50 বছর মাইয়ারে বিয়া করি, সেটা শরীয়ত মোতাবেক করছি। হ্যাঁ, আপনার মতো এরকম পরের বউকে দিকে এরকম করে এরকম করে তাকায় না, বুঝছেন?
এই মিয়া চুপেন।
বুঝছেন? লুচ্চা।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো? ওয়ালাইকুম সালাম, ভালো আছো? হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমগোপট্টিতে কি অবস্থা?
এই যে আইলাম, একটা গাড়ি কেটে আইলাম তো।
ব্যবসা বাণিজ্য ভালো?
হ্যাঁ ভালো, সব ভালো তো?
আচ্ছা আঙ্কেল, ওকে।
হ্যাঁ, দোকানদারি ঠিক আছে তো?
জি স্যার, জি স্যার, খোদা হাফেজ চাচা।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
শুনো, আমি কমু যা কনের, বুঝছো?
যদি আমার হয়ে ফিরো ও বন্ধু।
তোমার কথা কনের দরকার নেই। আর চাচা, ও চাচা, পাইছো ওই কি খুঁজতেছিলা?
কি পাইছি? তোর বেটা, আমি অন্যটা খুঁজতেছি, তুই কি ভাবাস উল্টা পাল্টা?
হ্যাঁ শুনো, তোমার বয়স হচ্ছে বুঝছো, এক পা তো কবরে গেছে, এই বগলামিগুলি ছাড়ো, বুড়া বাম কোথাকার।
কেরামত বালা কথা ক, বুঝছস? আমি ভাবি আসমান আর তুই ভাবিস বেটা মাটি। কি উল্টা পাল্টা করে কথা কস বেটা? ওইদিকে আমি গাড়িটা দেখতেছিলাম জানো?
তা আমি কি এর কথা করছি? আমি তো গাড়ির কথাই করছি নাকি?
হ্যাঁ, তো গাড়ির কথা কই কলি বেটা, উল্টাটা ভাবছস তুই বেটা।
তাইলে ও আমি কি ভাবছি এটা তো ঠিকই বুঝছো।
কই বুঝলাম আমি তো গাড়ি দেখলাম বেটা।
তা আমি কি করছি, গাড়ি দেখছো না মায়া দেখছো? তুমি তো।
তা বেটা।